দুর্গন্ধে লকডাউন ধূপগুড়ির মাগুরমারিতে কাটেনি এখনো। বাড়িতে থাকলেই নাকের রুমাল বা মাস্ক, বন্ধ থাকে ঘরের দরজা, আত্মীয়দের আসতেও বাধা এলাকায়। কিন্তু কেন এমন চরম অবস্থা জানেন কি আপনি?
মাছের আঁশের গন্ধ। পাশের বাড়িতে ব্যবসা করে, কিন্তু থাকা যায় না গন্ধে, তাই মুখে রুমাল ওড়না বেঁধে থাকতে হয় আমাদের।
সারাক্ষণ আপনার এইভাবে থাকেন?
সারাক্ষণ মানে প্রতিটা টাইমে গন্ধ, সকাল আর বিকাল আর সন্ধ্যার দিকে বেশি আমাদের বাড়িতে গন্ধ। খাইতে পারি না।
তো থাকেন কি করে? বাড়িতে থাকেন তাহলে কিভাবে?
ওইভাবে থাকতে হয়, ওইভাবে থাকতে হয়। বললেই তো মারতে আসে আমাদের। যদি বলতে যাই যে মেডিসিন ব্যবহার করো, তাহলে আমাদেরই মারতে আসে, বলতেছে তোমাদেরই কি গন্ধ লাগে এইভাবে।
একেবারেই নাকের রুমাল চেপে গেল দুর্গন্ধ লাগবেই। এমনকি এই দুর্গন্ধে অনেকের বমি যেন হচ্ছে, তেমনি অনেকের শরীরও খারাপ হচ্ছে। একটি হিমঘরে প্রাচীরের পাশে বিরাট বড় গর্ত করে সেখানে সেই দুর্গন্ধযুক্ত জল ফেলা হচ্ছে, আর যার ফলে সেই প্রাচীর ধসে যেতে পারে বলে আশঙ্কা করছে হিমঘর কর্তৃপক্ষ। কিন্তু স্থানীয় প্রশাসনের কাছে সব বিষয়ে অভিযোগ জানিয়েও সুরাহা হয়নি।
একটা গাড্ডা করা হয়েছিল, আর মাছের আইসাগুলো নিয়ে এরা নাড়ি ভুড়িগুলো গাড্ডায় ফেলে। ওখান থেকে সারাদিন গন্ধ, গন্ধের জন্য গন্ধের জন্য গন্ধের জন্য
এই নাকে যে গামছা দিয়ে আছেন কি ওই গন্ধে? তাহলে আপনার বাড়িতে থাকেন কিভাবে?
বাবে তো বহুত কষ্টে থাকি, বেশিরভাগ আমরা বাইরে গিয়ে থাকি, ঘোরাঘুরি করি, চট করে বাড়িতে আসি আবার চলে যাই, এরকম বমি পর্যন্ত হচ্ছে বাড়িতে, এরকম অবস্থা।
মানে খাওয়া দাওয়া, পড়াশোনা বাড়িতে কতদিন থেকে এই সমস্যা?
এই প্রায় এক দেড় মাস থেকে।
মানে তার প্রশাসনকে জানিয়েছিলেন,
প্রশাসনকে জানাইছি, প্রশাসন এসে ইনকোয়ারি করে গেছে।
কিন্তু সমস্যা মেটেনি।
না, আমরা চাই এটা মানে মুক্ত হোক, আমরা বাস।
কি চান আপনারা?
অগত্যা দুর্গন্ধের মধ্যেই চলছে মানুষের যাতায়াত, মানুষের বসতি, খাওয়া দাওয়া সবকিছু করতে হচ্ছে দুর্গন্ধ উপেক্ষা করেই। ধূপগুড়ি ব্লকের মাগুরমারি, পূর্ব মাগুরমারি এলাকায় ঘটনা জানা গিয়েছে। এলাকার বাসিন্দা আব্দুর রহমান ধূপগুড়ি বাজার থেকে মাছের আঁশ কিনে আনেন। সেই আঁশ জল দিয়ে ধুয়ে রোদ্রে শুকানো হয়, আর সেই জল হিমঘরে প্রাচীরের পাশে গর্তে ফেলা হয়, পাশাপাশি ড্রেনও ফেলা হয় বলে অভিযোগ। আর এইসব প্রক্রিয়ার জন্য দুর্গন্ধ ছড়া এলাকায় নতুন কেউ এলাকায় পাশ দিয়ে গেলে আচমকা গন্ধে অসুস্থ হয়ে পড়ার মতো উপক্রম। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে হিমঘর কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সমাধান হয়নি। অন্যদিকে আব্দুর রহমান জানান, ছোট ছোট এই কাজ করেই সংসার চালাইছে, খুব একটা গন্ধ হয় না। তাছাড়া ব্লিচিং পাউডার, ফিনাইল এইসব ব্যবহার করা হয়, কিন্তু সেখানে খবর করতে গেলে আমরা পৌঁছে হতবাক হয়ে যাই। নাকে হাত রেখেও রেহাই হয়নি, পালিয়ে দৌড়ে যেতে হয় সেই এলাকা থেকে, এলাকা ছাড়তে হয়। এতই দুর্গন্ধ সেই মাছের আঁশ ছাড়ানোর ঘটনায় রীতিমতো বাড়িতে যেন লকডাউন তৈরি হয়ে গেছে। এলাকার প্রশাসন গিয়েছিল, বলার পরেও কোনো
বাড়িতে মানে থাকা যায় না, এত দুর্গন্ধ। আমরা আমাদের খাওয়া দাওয়া করতেও অসুবিধা হয়, ঘরের ভিতরে ভিতরে থাকা যায় না, ঘরের ভিতরে গন্ধ যায়। তার মধ্যে ওরা যে নোংরাটা যে আমাদের রান্নাঘরের পিছনেই ফেলে।
সমস্যা হচ্ছে,
হুম, আমরা যে প্রধান পঞ্চায়েতকে জানাইছি, প্রধান পঞ্চায়েত এসে ওই বাড়িতে বুঝাইছে, ওরা বুঝে নাই। বোঝানো না বুঝেও তারপরে আমরা থানা থানায় মানে জানাইছি, জানার পরেও থানা থেকেও আসছিলো, পুলিশ বলছিল, ওদের কোথাও মানে শুনে নেই।
তারপরে ওই রকম করে যাচ্ছে।
হ্যাঁ, এখন আমরা চাই যে ওরা যাতে এটা ব্যবস্থা নেক, ব্যবসা করুক, আমরা বলতেছি ব্যবস্থা ব্যবসা করুক, তার মধ্যে মানে ব্যবস্থা করে ব্যবসা করুক, এইটাই।
কি চান এখন আপনারা? এই বিষয়ে
না, এখানে কোনো গন্ধ নেই, কোনো গন্ধ বাসনা নেই, কিচ্ছুই নেই।
আমরাও যেরকমভাবে গেলাম আপনার সাথে সাথে, আহ, সেখানে কিন্তু দুর্গন্ধে থাকা যাচ্ছিল না।
হুম, না, গন্ধ তো ওই একটু তো থাকবেই। আর পাঁচ দশ কেজি চকলারের কাজ করি, পাঁচ দশ কেজি, এমন তো কোনো না।
কি কোথা থেকে আনেন এবং কি করেন বাড়িতে সেগুলো?
এটা বাজারের থেকে নিয়ে আসি, মাছ বাজার থেকে নিয়ে আসি।
মাছের আঁশ, তারপরে দুর্গন্ধ আছে কিন্তু
হ্যাঁ, গন্ধ লিমিটের মধ্যে, ফেন্টাল দেই, তার সাথে ব্লিচিং পাউডার দেই, দেখো না।
ঠিক ঠিক ঠিক। অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের দেয়ালের সঙ্গে লাগোয়া আব্দুল করি আব্দুল রহমান, পিতা আব্দুল গফুর, ওনার বাড়ি। উনি ওখানে আমাদের দেওয়াল গা ঘেঁষে এক বিরাট গর্ত করেছে, যে গর্তের কারণে আমাদের দেওয়ালটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে ভবিষ্যতে বর্ষা নামলে। আর ওনারা ওখানে কিছু কাজকর্ম, মাছের আঁশের একটা কাজ করে যা শুনতে পাচ্ছি, এবং যার থেকে একটা দুর্গন্ধ ছড়ায় প্রতিদিন, যে ওই দুর্গন্ধটা আসে তাতে আমাদের ভেতরে যারা থাকে ওই এলাকায় তাদের একটা অসহ্য যন্ত্রণা হয়। চিঠি করেছি, অবজেকশন জানিয়েছি প্রধান এবং প্রশাসনিক লেভেলে, যেমন বিডিও, এসডিও, সভাধিপতি, সভাপতি। এছাড়াও যেহেতু দুর্গন্ধের একটা ব্যাপার রয়ে গেছে এবং জমা জল থাকছে সেখানে, যে নোংরা জমা জলটা থেকে ভবিষ্যতে মশা মাছির উপদ্রব হবে এবং হয়তো ম্যালেরিয়া, ডেঙ্গুও শুরু হবে এই এলাকায়, সেই কারণে আমরা বিএমওএইচ এবং এইচকেও জলপাইগুড়িতে যাচ্ছি।
ধুই, বুঝছেন, ওইখানে মাছের আঁশটা ধুই, আর এই যে এদিকে।